এখন সর্বসাকুল্যে বিষয় হইতেছে গত সিজন এবং এই সিজন এবং হইতেছে তার আগে সবকিছু মিলায়ে যেটা হচ্ছে যে পেঁয়াজে কৃষক এবং ব্যবসায়ী উভয় যেতে লাভবান হইতে পারে, উপকৃত হইতে পারে, কেউ যেন বর্ধিত মুনাফা লাভ করতে না পারে। আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি ফরিদপুর জেলার মধুখালী থানার জাহাপুর ইউনিয়নের জাফরাকান্দি গ্রামে।
ভাই ভাই লোক আমার কামাই।
এখানে কয়েকজন ব্যবসায়ী বসবাস করে, তার ভিতরে একজন ব্যবসায়ী হচ্ছে কালিদি বাজার বোয়ালমারী ফরিদপুরের একজন বিশিষ্ট ব্যবসায়ী।
এই
ব্যবসায়ী হচ্ছে সাব্বির ট্রেডার্স। সাব্বির ট্রেডার্সের সাব্বির ট্রেডার্সের কর্ণধার মোহাম্মদ সাব্বির মোল্লা। সে গত বছর পেঁয়াজে প্রচুর পরিমাণে সিজনাল ব্যবসায় লস খেয়েছে। আজকে আমরা তার মুখ থেকেই তার সফলতা এবং ব্যর্থতার গল্প শুনবো। তো ভাই সাব্বির, আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি?
তুমি গত বছর তো পেঁয়াজ রোপণ করছিলা, মোটামুটি আমার জানা মতে প্রায় তিন একরের মতো পেঁয়াজ রোপণ করছিলা তুমি।
জি জি ভাই।
হ্যাঁ, এবং সেই সাথে তুমি হচ্ছে সিজনাল মৌসুমি ফসলের ব্যবসা করতা।
জি জি
তো গত বছর তোমার ক্ষেত্রে যখন কাজ করেছিলাম তখন তুমি তোমার নিজের ক্ষেত্রে সময় দিতে পারোনি। তো এই বছর যে এই যে কাজ করতে আসছো, আসলে বেসিক্যালি তো তোমরা যে সবাই কাজ করতেছো, তোমরা তো হচ্ছে জোন হিসেবে কাজ করতেছো না, একজন আর একজনের সহযোগিতা পরিপূরক হিসেবে কাজ করতেছো। কিন্তু গত বছর তুমি এই সহযোগিতা করো নাই, এই বছর এই সহযোগিতা করতে কেন আসছো এবং তোমার ব্যবসা রেখে কেন?
জি অবশ্যই।
প্রশ্নের উত্তর তুমি দিবা।
জি ভাই ইনশাল্লাহ সমস্ত প্রশ্নের উত্তর দেবো, তো ধৈর্য ধরে শুনবেন। আমি তো আগে পরিপূর্ণ ব্যবসায়ী ছিলাম না, আমি আগে পরিপূর্ণ কৃষিকাজই করতাম। পরবর্তীতে কৃষিকাজ ছাড়িয়ে দিয়ে ব্যবসায় যাওয়ার একটা চিন্তা ভাবনা আসলো। পরবর্তীতে যেভাবে গেছি ব্যবসায় করছি, ভালোই ছিল কিছুদিন। পরবর্তীতে গত মরশুমে আসার আগে অনেক টাকা লস খাইছি এবং গত মৌসুমেও অনেক টাকা লস খাইছি, যার কারণে আমি আবার পিছনে ফিরতে বাধ্য হয়েছি।
এখন গত বছর তো সারা বছরই পেঁয়াজের দাম ছিল, তো তুমি লস কেন খাইলা?
পেঁয়াজের বাজার এটা একটা অস্থায়ী বাজার, এই বাড়ে এই কমে। এমন এমন কিছু চালান গেছে রাতারাতি মালের দাম আকাশ পাতাল হয়ে গেছে, এই কারণে অতিরিক্ত।
মানে তুমি আমার দৃষ্টিতে তুমি যেটা বোঝাইতে চাইতেছো সেটা হইতেছে যে পেঁয়াজের ব্যবসায়ী হিসাবে এবং কৃষক কৃষক হিসাবে দুইটা জায়গা থেকেই তুমি ক্ষতিগ্রস্ত। যে তুমি না হচ্ছে পেঁয়াজের ফলনে তোমার কমতি হয় নাই, কিন্তু বিক্রি করে তুমি ঠকে গেছো। আবার যখন দাম বাড়ছে, যখন তুমি কিনে বিক্রি করতে গেছো তখনও তুমি ঠকে গেছো। বিষয়টা এরকম।
জি জি।
এখন গত বছর সারা বছরই পেঁয়াজের দাম ছিল এবং হচ্ছে সেই হিসাব অনুযায়ী কৃষক খুব লাভবান হয়েছে এবং পেঁয়াজের প্রচুর দাম ছিল। সামাজিক যোগাযোগ মাধ্যমে এমনি তোমার অনলাইন অফলাইন দুই সাইডেই হচ্ছে পেঁয়াজ নিয়ে প্রচুর শোরগোল ছিল যে পেঁয়াজ যারা কর্তৃক কোটিপতি হয়ে গেছে, ব্যবসা যারা করছে তারাও কোটিপতি, যারা পেঁয়াজ রোপণ করছে তারাও কোটিপতি। আসলে তোমার দৃষ্টিতে বিষয়টা কেমন?
না ভাই, আসলে সব জিনিস তো একরকমের হয় না, বাজার সবসময় একরকমের থাকে না।
ঠিক আছে, কৃষকরা টাকা পাইছে, কম বেশি কৃষকরা টাকা পাইছে, কৃষকদের লস হয় নাই। যারা ব্যবসা করছে ভাই, ব্যবসায় কম বেশি লস হবেই, লস হবে লাভ হবে। তবে এমন এমন সময় যায়, কারো সবাই লসের সময়, এমন এমন ব্যবসায়ী আছে তাদের লাভের সময়।
তবে আমি তো এখানে আমাদের গ্রামের এবং পাশের গ্রামের অনেক ব্যবসায়ী আছে যারা দেখা গেছে যে পেঁয়াজ কিনে এক চালানেই দেড় লাখ টাকা লাভ করছে। এ বিষয়ে তুমি শুনছো, আমিও শুনছি। বিষয়টা কি আসলে আদৌ সত্য কি নাকি হচ্ছে গুজব?
না, এটা সত্য ভাই, এটা মিথ্যা না। আমি একটা পি আমি পিএস পিএস কি ক্রয় করছিলাম, একটা পিএস ক্রয় করছিলাম তেইশশো করে। তিন দিন পরে তার পিএসটা নিয়ে আসলাম, পঞ্চাশ বস্তা পেঁয়াজ হয়েছিল। পঞ্চাশ বস্তা পেঁয়াজে এক লাখ তিরিশ হাজার টাকা আমি কামাই করছিলাম তিন রাত্রে। আবার এরকম আরেকদিন হয়েছিল, একশো বস্তা পেঁয়াজ ছিল, বাজার ছিল তিন হাজার, বাজার হয়ে গেলো পাঁচ হাজার। মুকামে যায় বাজার পেলাম পনেরোশো, মুকামে মাল পাঠানোর পরে
ওই চালানে তোমার লস হইলো কত?
অনেক টাকায় লস ছিল ভাই।
এখন সর্বসাকুল্যে বিষয় হইতেছে গত সিজন এবং এই সিজন এবং হইতেছে তার আগে সবকিছু মিলাই যেটা হচ্ছে যে পেঁয়াজে কৃষক এবং ব্যবসায়ী উভয় যেতে লাভবান হইতে পারে, উপকৃত হইতে পারে, কেউ যেন বর্ধিত মুনাফা লাভ করতে না পারে, তার জন্য তোমার আসলে সরকারের পক্ষ থেকে বা জনগণের পক্ষ থেকে কি করলে তোমার তোমার মনে হয় যে হচ্ছে সবাই লাভবান হইতে পারবে এবং সুষ্ঠুভাবে বাজার সঞ্চালন হবে?
যদি জনগণের দিক থেকে ধরেন এবং ব্যবসায়ীর দিক থেকে ধরেন, তাহলে সরকারের একটা নির্দিষ্ট, সরকার বাজারজাত করে, বাজার পরিচালনা করে নির্দিষ্ট একটা দাম যদি নির্ধারণ করা হয়, তাহলে পরে ব্যবসায়ীও লস করবে না, যারা যে কিনে খাবে তারও লস হবে না, এবং যে বিক্রি করবে তারও লস হবে না।
এখন এখানে কথা হচ্ছে যে এই বছর পেঁয়াজে প্রচুর পরিমাণে খরচ যাচ্ছে, যেমন হচ্ছে লেবারের কস্টিং, সেরকম সারের কস্টিং। যেমন কিছুদিন আগে আমরা যখন পেঁয়াজের সার কিনতে গেলাম তখন দেখতে পেলাম যে বাজারে টিউনেশিয়া নাই, প্রচুর পরিমাণে মরক্কোতে সয়লাভ হয়ে গেছে। আবার এখন যখন আমরা হচ্ছে বাজারে যাচ্ছি তখন টিউনেশিয়া আবার পেয়ে যাচ্ছি। এই সব কিছু মিলাইয়ে সব মিলাইয়ে দেখা যাচ্ছে যে এক বিঘা তেত্রিশ শতকের এক বিঘাতে আমাদের খরচ হয়ে যাচ্ছে প্রায় সর্বোচ্চ পঁয়তাল্লিশ হাজার টাকার মতো। তো এই ক্ষেত্রে পেঁয়াজের হচ্ছে মন সর্বোচ্চ কত হইলে কৃষক লাভবান হবে এবং ব্যবসায়ীরাও ব্যবসা করতে পারবে বলে আপনি তুমি মনে করো?
আমি মনে করি যে পরিমাণ পেঁয়াজের খরচ হইতেছে তাতে আর এটা ফলনের উপর নির্ধারণ করতেছে কি পরিমাণ ফলন হবে। যদি ফলন আপনার বিঘাতে পঞ্চাশ মণ হয়, তাহলে পরে চোদ্দ থেকে পনেরোশো টাকা থাকলে পরে কৃষক কিছুটা লাভবান হবে।
এখানে
আর যদি বিঘা প্রতি তিরিশ মণ হয়, তাহলে দুই হাজার টাকা মণ দিলেও লাভ, কৃষক লাভবান হবে না।
আমি এখানে একটা আমি বললাম যে গত সিজনে তুমি প্রায় তিন বিঘার মতো পেঁয়াজ রোপণ করছো। এখন তেত্রিশ শতকে পঞ্চাশ মণ পেঁয়াজ হইলো, আর হচ্ছে পেঁয়াজের সর্বোচ্চ খরচ হইলো পঁয়তাল্লিশ হাজার টাকা। এখানে যদি হচ্ছে পঞ্চাশ মণ পেঁয়াজ উঠায়, এখানে যদি পনেরোশো টাকা করে মণ কৃষক পায়, ব্যবসায়ীরা কত করে পাবে?
জি, এটা আপনার যদি কৃষক যদি পনেরোশো টাকা মন পায়, ব্যাপারীরা কত করে পাবে?
হ্যাঁ
ব্যাপারীরা তো কৃষকের কাছ থেকে পনেরোশো টাকা মন কিনতেছে, এবং কৃষকের একটা কস্টিং খরচ আছে, প্রতি কেজি পার কেজি মালে চার টাকা খরচ পড়ে যায় যে মোকামেই পাঠাক।
হ্যাঁ,
তাতে আপনার সেই প্রতি কেজি মালে চার থেকে পাঁচ টাকা বাদ দেওয়ার পরে এটা আপনার ব্যবসায়ীদের প্রতি কেজি মালে দুই টাকা দেড় টাকা লাভ থাকতে হবে সর্বনিম্ন।
তাহলে ব্যবসায়ীরা কত কত করে পাচ্ছে মন?
তাতে আপনার কস্টিং খরচ বাদ দিয়ে প্রতি মনে ষাট থেকে সত্তর টাকা লাভ করতে পারবে সর্বনিম্ন।
ব্যবসায়ীরা প্রতি মনে ষাট থেকে সত্তর টাকা।
জি,
তাহলে পঞ্চাশ মনে একজন ব্যবসায়ীর লাভ হবে কত?
পঞ্চাশ মনে একজন ব্যবসায়ী লাভ হবে আড়াই তিন হাজার টাকার মতো।
তিন হাজার টাকার মতো। সে শুধু কিনবে, ট্র্যাকে উঠিয়ে দিবে এবং হচ্ছে মোকামে যাবে, বিক্রি করে ফেলবে, সে তিন হাজার টাকা লাভ করবে।
জি।
এখন হচ্ছে আমি আমি কৃষক একজন।